12ই মে রবিবার নতুন করে উলুবেড়িয়াতে পথ চলা শুরু করলো ব্রাইট ফিউচার। এই কোচিং সেন্টারে WBBSE, WBCHSE, CU এবং ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত অভিজ্ঞতা সমৃদ্ধ পরিচালকের ব্যবস্থাপনায় অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলীর দ্বারা অতি যত্ন সহকারে পড়ানো হয়। উলুবেড়িয়ার ব্রাইট ফিউচার কোচিং সেন্টারের বিশিষ্টগুলি হল পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন হোমওয়ার্ক দেওয়া আদায়, সৃজনশীল পদ্ধতিতে প্রয়োজনীয় বিষয়ভিত্তিক নোট প্রদান, ছাত্রছাত্রীদের আত্মনির্ভরতা বৃদ্ধি, বাধ্যতামূলক সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার মাধ্যমে 80 থেকে 100% কমনযোগ্য সাজেশন প্রদান করা। আর আনুষ্ঠানিক উদ্বোধনের দিন ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতার আয়োজন হয়, সকলকে পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই কোচিং সেন্টারের কর্ণধার কাজী মাহফুজুর রহমান, উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক সঞ্জয় সাঁতরা, শিক্ষক সাহিল সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিভাবকরাও। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন ব্রাইট ফিউচার কোচিং সেন্টারে। ঠিকানা near ICICI Bank, OT Road, Bazarpara, Uluberia, Howrah, pin number 711316। বিশদ জানতে ফোন করুন 70044147878 অথবা 9123885115 এই নম্বরে। Bright Future Coaching Center, unlock your true potential.
Mainly bright ফিউচারটা আমরা প্রথম ওপেন করেছি। আর আমাদের CBSE board, ICSE board, ISC বোর্ডের আমাদের ক্লাস 0, মানে 1 থেকে শুরু করে 12 পর্যন্ত। আর বেঙ্গলি মিডিয়ামের আমরা স্টার্ট করেছি, সেটা ক্লাস 9 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে, এখানে আমাদের উলুবেড়িয়াতে টিচার্স, মানে স্টুডেন্ট তো প্রচুর রয়েছে, ভালো ভালো স্কুলও রয়েছে। তো টিচার্সের অনেক স্টুডেন্টদের দেখা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ টিচার বা প্রপার কোয়ালিটি টিচার পাওয়া যাচ্ছে না। তো আমরা সেরকমভাবে উদ্যোগ নিয়েছি, কিছু আমাদের লোকাল টিচার্স, তার সঙ্গে কিছু কলকাতার টিচার্স বা মেন্টরস হিসাবে কিছু গাইডলাইন্স রাখা হয়েছে। আশা করি ভালো জায়গাতে তাদের পাঠানোর জন্য, যেমন রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন বা আল-আমিন মিশনে, যে স্কুলসগুলো এখন ভালো র্যাঙ্ক করছে, সেসব জায়গাতে অ্যাডমিশন নেওয়ার জন্য সেরকমভাবে এক্সট্রা কিছু আমরা ক্যারিকুলারের মধ্যে রেখেছি। ডেফিনেটলি স্যার থাকছে আমাদের। ওই জন্যই বলছি, কলকাতা থেকে আমাদের কিছু টিচার্স রাখা হয়েছে বা মেন্টরস রাখা হয়েছে, যেনারা মেনলি ওগুলোর ব্যাপারে ফোকাস দেবেন। উলুবেড়িয়াতে এমনিতেও আমাদের টিচার্স প্রচুর রয়েছে, এনাদেরও আমাদের অনেকটা হেল্প এনারা আমাদের করেছেন বা করছেন, ইন ফিউচারেও করবেন। এনাদের গাইডলাইনও আমরা নিয়ে আশা করছি যে স্টুডেন্টসদের গার্ডিয়ানদের যেটা আশা রয়েছে বা উদ্দেশ্য রয়েছে বেস্ট থেকে বেস্ট দেওয়ার বা স্টুডেন্টস ভালো মার্কস পাওয়া বা তাদের যে একটা গোলস বা টার্গেট বা অ্যাচিভমেন্ট, সেটা আমরা ফুলফিল করার চেষ্টা করব। দেখুন, ফিসটা আমরা জেনারেলি একটা হাউস টিউটর, হোম টিউটর যাদের যতটা পরিমাণ নেয় তাদের থেকেও কম রাখা হয়েছে। গরিব মধ্যবিত্ত ছেলেদের জন্য ডেফিনেটলি একটা প্রাধান্য দেওয়া হয়েছে। সেটা কোনো প্রবলেমস হবে না আমার মনে হচ্ছে কোনো ক্যাটাগরি বা কাস্ট অনুযায়ী বা এই অনুযায়ী কোনো প্রবলেম হবে না। ব্রাইট ফিউচার্স এটা একটা নতুন আমরা স্টার্ট করেছি। আমাদের কাছে আসুক, জিজ্ঞাসা করুক যে যে কম্পিটিটিভ এক্সাম যেগুলো খাস করে আমাদের উলুবেড়িয়ার মধ্যে কোচিং সেন্টারে আমরা কিছু নতুনত্ব জিনিস দিতে চলেছি, এটা 80% to 100% suggestion। এছাড়া খাস করে যারা যে স্টুডেন্টসগুলো প্রিভিয়াস যে মার্কসগুলো পেয়েছেন, হ্যাঁ, হয়তো 75 to 80% পেয়েছে, তাদের থেকে বেটার আমরা দেওয়ার জন্য আমরা সেটা প্রমিস করছি যে স্টুডেন্ট সেটা পরের বছরে সেই ফলটা কিন্তু দেখতে পাবে যে আমরা কীভাবে তাদেরকে তাদের যে অ্যাচিভমেন্ট, তাদের যে মানে আশাটা ছিল গার্ডিয়ান্সদের, সেই মার্কসটা দেওয়ার পরিমাণ পর্যন্ত আমরা পর্যাপ্ত টিচারও রেখেছি। আর পরিপূর্ণভাবে তাদেরকে গাইডলাইন বা এক্সট্রা ক্যারিকুলার যেটা এক্সট্রা গাইডলাইন্স যেটা দেওয়ার দরকার আছে সেগুলো আমরা ফুলফিল করার চেষ্টা করছি। আমার নাম হচ্ছে কাজী মাহফুজুর রহমান, আমি ব্রাইট ফিউচারের অনার।
অবশ্যই এখানটা একটা ভালো কিছু, হ্যাঁ, চিন্তাভাবনা নেওয়া হয়েছে। আমরা তো থাকি এখানে, মোটামুটি দেখছি। আগামীতে নিশ্চয়ই এটা অনেক বেটারভাবে নেওয়ার চিন্তা ভাবনা চলছে। সঞ্জয় সাহা।
এরকম স্যার একটা ইনিশিয়েটিভ নিয়েছে। First of all, এটা English medium and Bengali medium দুজনের জন্যই খুব উপকারী। অ্যান্ড তারা English medium as well as Bengali মিডিয়ামে তারা টিচার পাচ্ছে না, প্রপার টিচার পাচ্ছে না এই উলুবেড়িয়া সিচুয়েশন। তো তাদের জন্য তাদের একটা বেনিফিট দেবে, এক্সট্রা বেনিফিট দেবে। যে সাবজেক্টে উইক তাদের উপরেই বেশি ফোকাস করা মেন কোচিং সেন্টারে এটাই ইনিশিয়েটিভ। সাহিল শাহ।
তো ফোরে পড়ে এবারে আমিও একটা মানে কোচিং খুঁজছিলাম, তো এখানে ব্রাইট ফিউচার হয়ে আমাদের খুব মানে খুব সুসার করলেন এবং পড়াশোনাও আশা করছি খুব ভালো হবে। হ্যাঁ, তো স্যারেরা আছেন, ওনারা অনেক আমাদের উপরে। আমার নাম মৌসুমি কর।
আজকে এই প্রোগ্রামটা উলুবেড়িয়াতে প্রথম আমি পেলাম। প্রোগ্রামটা হওয়ার দরকার আছে, বিশেষ করে এখনকার বর্তমান ছাত্রছাত্রীদের জন্য। এখন বর্তমানে যে মোবাইলের অবস্থা, মোবাইল পেয়ে এরা আরও নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন গেমিং পর্যায়ে চলে যাচ্ছে। সেক্ষেত্রে এইভাবে ওদেরকে যদি আরও পরবর্তী এটা যাতে নতুন করে ওদের শিখতে পারে, এই জন্য এটা দরকার আছে।
আপনার নাম?
দীপঙ্কর ব্যানার্জি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।